জয় মা রক্ষা কালির জয়, জয় মা মনসার জয়, জয় রাধা কৃষ্ণ কালী মায়ের জয়। মাদের দর্শন করো, কেমন লাগছে দেখো। আজকের হচ্ছে ছাব্বিশ তারিখ, সকালে কারেন্ট চলে গেছে, মাদেরকে অন্ধকারে পুজো দিয়েছে। এই যে প্রদীপ জ্বলছে দেখো, কতগুলো মার এখানে প্রদীপ জ্বলছে। হুম, লাইনে করে তিনটে মতো প্রদীপ জ্বলছে। আর মাদেরকে দর্শন করো, মার চোখের নীলা তোমরা দর্শন করো, স্বয়ং মা চোখের নীলা করছে। আর তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, ঠিক আছে? দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের অমাবস্যা হলো সতেরো তারিখ, রটন্তী অমাবস্যা, অর্থাৎ একই জানুয়ারি সতেরো তারিখ দু হাজার ছাব্বিশ রটন্তী অমাবস্যা, আঠেরো তারিখে অমাবস্যা কাটবে। তাই যে সকল ভক্তরা মাকে নামগোত্র দিয়ে পুজো দিতে চাও, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা নামগোত্রটা পাঠিয়ে দিতে পারো। আমি অবশ্যই তোমাদের ভিডিওতে দিয়ে দেবো, পুজো করে দেবো মার অমাবস্যার দিনে। আর এছাড়া যে সকল ভক্তরা মাকে পুজো পাঠাতে চাও, দক্ষিণা দিয়ে পুজো পাঠাতে চাও, তাদের জন্য এখানে স্ক্যানারটা দিয়ে দেবো, তারা এই স্ক্যানারের মাধ্যমে মাকে পুজো পাঠিয়ে দিতে পারো। আর যারা পুজো পাঠাবে তারা কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবে যে আমি পুজোটা পাঠালাম, তাহলে আমি বুঝতে পারবো কে পাঠিয়েছে। যাই হোক, আমার এই একটা বার্তা ছিল, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মার নাম জপ করে যেও। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসার জয়, জয় রাধা কৃষ্ণ কালী মায়ের জয়। মার চোখের নীলা দেখো, মা স্বয়ং যে চোখের নীলা করছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো কি না, ঠিক আছে? আর মা দেখো স্বয়ং খিলখিলিয়ে হাসছে, তাই না? মা আমার সব সময় হাসি খুশি মুখ মার। আর মা মনসাকেও দেখো, মাও সব খিলখিলিয়ে হাসছে। আমার মার মুখ সর্বদা হাসি খুশি। অনেক জায়গায় দেখবে মার উগ্রচণ্ডা রূপ, কিন্তু আমার এখানে মা সর্বদা হাসি খুশি বিরাজমান, তাই না? সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা।